বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর একটা কথা না বললেই চলে না। আমি ঢাকা থেকে পোড়াবাড়ি এক কবিরাজের কাছে যাই। সে পরি পালে, পরি পরি, ওর নাম হচ্ছে ইসাক কবিরাজ। তার বাসায় যাই, পোড়াবাড়ি, গাজীপুর পোড়াবাড়ি। তো কবিরাজ জিজ্ঞাসা করে যে শাহ আলম ভাই কেন আসছেন? তা আমি বলি যে আমি বলবো কেন, আপনার পরিচয় বলবে। পরে কয় ঠিক আছে। পরে সে পরি হাজির করলো। এই জিনপরি এগুলো হাজির করে কবিরাজের সাথে যারা থাকে, জিনপরি রাত্রের অন্ধকারে হাজির করে। একটা বৈঠক, একটা জায়গা দেয়, বৈঠকখানা দেয়, ওইখানে এসে হাজির হয়ে অন্ধকারে কথা বলে। পরে সেই পরি আসলো, আসার পরে আমি সালাম দিলাম। পরে জিজ্ঞাসা করলো কি কি ঘটনা? তো কবিরাজ বললো যে দেখেন উনি কেন আসছে। পরে আমাকে বলল, সেই পরিয়ে বলল, কয় আপনি যে জন্য আসছেন, যে ইনফরমেশন পাওয়ার জন্য আসছেন, সেই ইনফরমেশন আমি দিতে পারবো না, দুঃখিত, সেই ইনফরমেশন আমি দিতে পারবো না। আপনি তো জানতে চাইছেন যে মানব না অন্য কোনো কিছু, সেই ইনফরমেশন তথ্য আমরা দিতে পারবো না। তো এই কথাটা সেই পরিয়ে বলল। তাহলে কেন দিতে পারবে না সেটা জানেন? কারণ আমার সাথে যে পরি আছে সেই পরি হয়েছে অনেক শক্তিশালী, দাজ্জালের মতন। এর জন্য এই ইনফরমেশন দিলে ওদেরকে, ওই পরীকে ধ্বংস করে ফেলাবে, মেরে ফেলাবে। কারণ ওই পরী আমার সাথে তো সবসময় থাকে, সেও তো এখানে হাজির। সে এসে হুমকি দিছে। আমার জানার ইচ্ছা ছিল যে সে মানব নাকি জিন, জিন পরী, সেটা জানার জন্য আমি ইসাক কবিরাজের কাছে গেছি। তো পরী আমারে জবাব দিয়ে দিল। তাহলে তার কথা কি বোঝা গেল?
সে ভয় পাইছে, সে অনেক বড়। আমার নাগিনী হয়েছে অনেক বড়, এটার সাথে লড়াই করার মতো শক্তি ওই পরীর নাই। অথচ ও কবিরাজে কিন্তু অনেক চিকিৎসা করছে, আমরা নিজেও জানতাম, আগে থেকে তাকে আমি চিনি। সে আমাদের বাড়ির কাছাকাছি আইসেও অনেকদিন চিকিৎসা করে গেছে। হ্যাঁ, সতর বাজার, ওই বাংলাদেশ সমরাস্ত্র কারখানার পরে একটা বাজার আছে সতর বাজার, ওই বাজারে ওইখানে একটা বাড়িতে অনেক দিন যাবৎ চিকিৎসা করে গেছে। এই জিনপুরের চিকিৎসা আরো নানান ধরনের চিকিৎসা করে গেছে। তাহলে সেই ইনফরমেশন দিতে পারবে না। এখান থেকেই বোঝা যায় যে অত্যন্ত ভয়ঙ্কর। তো কারো কাছে যাই আমি তথ্য পাই নাই বা সহযোগিতা পাই নাই। যে পাগল আমাকে ভবিষ্যৎবাণী করছিল 1989 সনে টাঙ্গাইল কালিহাতি, সে বলছিল আপনি যত কবিরাজের কাছে যান না কেন কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাবেন না, সব আপনার নিজেরই চ্যালেঞ্জ করতে হবে এবং প্রমাণ করতে হবে, নিজেকেই প্রমাণ করতে হবে, প্রমাণ করে দেখাইতে হবে। তো এই কথাটা বলা বাকি ছিল, আমি বললাম। সামনে আরো কিছু থাকলে বলবো। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।